এই চ্যানেলটা দেখুন, এই চ্যানেলটা শুধুমাত্র Islamic video কপি পেস্ট করে তার চ্যানেলে ভিউজগুলো দেখেন 17 মিলিয়ন, 11 মিলিয়ন, প্রায় 7 মিলিয়ন এবং নিচে দিয়ে দেখতে পাচ্ছেন ভিউজ আর ভিউজ। এবং এই চ্যানেলের টোটাল সাবস্ক্রাইবার হলো 6,25,000 সাবস্ক্রাইবার এবং মাস শেষে YouTube থেকে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতেছে শুধুমাত্র Islamic Video কপি পেস্ট করে। এই চ্যানেলটা মূলত এই মেন চ্যানেল থেকে ভিডিওগুলো কালেক্ট করে, সেটা আপনার স্ক্রিনে লক্ষ্য করেন, একদম প্রমাণ সহ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলটা মূলত এই চ্যানেল থেকে ভিডিওগুলো কালেক্ট করে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে দেখাবো এই চ্যানেলের মতো এই মেন চ্যানেল থেকে আপনি কিভাবে ভিডিওগুলো কালেক্ট করে এডিটিং করবেন এবং দিন শেষে আপনি অনলাইনে আপলোড করে কিভাবে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। অর্থাৎ এই চ্যানেলের মতো Islamic ভিডিওগুলো কিভাবে কপি পেস্ট করে এডিটিং করবেন সেটা দেখাবো। আর হ্যাঁ, অ্যাডভান্স কিছু পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে। আর হ্যাঁ, এই চ্যানেল থেকে কিভাবে ভিডিওগুলো কালেক্ট করতে হয় অর্থাৎ গ্যালারিতে কিভাবে নিতে হয় সেটা আপনারা অনেকেই জানেন, সেটা আমি আপনাদেরকে দেখালাম না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, এখন আমি তোমাদেরকে ভিডিওটা এডিটিং করে দেখাবো। যেহেতু আমরা কপি পেস্ট করবো তার জন্য এডিটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যদি তুমি সঠিকভাবে এডিটিং না করতে পারো পরবর্তীতে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজেশন করার সময় কিন্তু রিউজ কন্টেন্ট দেখাবে। এমনকি আমি এডিটিংয়ের সময় তোমাদেরকে এমন একটা প্রসেস দেখাবো যে প্রসেসটা যদি তুমি না করতে পারো তাহলে কিন্তু YouTube তোমাকে কপি পেস্টের ভিডিওতে কিন্তু কখনোই তোমাকে মনিটাইজেশন দিবে না। তাই আমি তোমাদেরকে আবার অনুরোধ করতেছি তোমরা অবশ্যই এডিটিংটা ধৈর্য সহকারে দেখবা। যদি তুমি স্কিপ করো সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশনটা পাবা না। তো আমি তোমাদেরকে এডিটিংটা দেখাবো দুইটা অ্যাপস দিয়ে, একটা হলো ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে, আরেকটা দেখাবো তোমাদেরকে ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে। এই দুটোটা অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা লং হতে যাচ্ছে, তোমরা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাই ক্যাপকাট অ্যাপ্লিকেশন দিয়ে। জাস্ট আমি এখান থেকে কী করবো, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে নিউ প্রজেক্ট, জাস্ট আমরা কী করবো, এটার পর একটা ক্লিক করব। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আমরা যে সেই চ্যানেল থেকে ভিডিওটা নিয়েছি, তো সেই চ্যানেল থেকে কিভাবে ভিডিও নিতে হয় সেটা তোমরা অনেকে জানো, যে YouTube এ ভিডিও কীভাবে গ্যালারিতে নিতে হয় সেটা তোমরা অনেকে জানো। জাস্ট আমি সেই প্রসেসটা তোমাদেরকে দেখালাম না। এখন তুমি সেই চ্যানেল থেকে যে ভিডিওটাই তুমি যদি নিতে চাচ্ছ সেই ভিডিওটা তোমরা কী করবা, জাস্ট এডিটিং করার জন্য ক্যাপকাট আসার পর এখান থেকে সেই ভিডিওটা তুমি সিলেক্ট করে দেবা। তো এখান থেকে জাস্ট আমরা কী করবো, সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করে দেওয়ার পর আমরা প্রথমে কী করবো, এক্সপেক্ট রেশিওটাকে আমরা সিলেক্ট করবো, যেহেতু আমরা YouTube শর্টসের জন্য তৈরি করব তার জন্য আমরা এদিকে স্ক্রল ডাউন করবো। তো এদিকে স্ক্রল ডাউন করার পর তোমরা এই যে এখান থেকে লক্ষ্য করো, তো এখান থেকে দেখতে পাচ্ছ যে এক্সপেক্ট রেশিও যে একটি অপশন, জাস্ট তোমরা এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে 9:16 একটি অপশন, জাস্ট তোমরা কী করবে এটা সিলেক্ট করে দিবে। এটা হলো YouTube শর্টসের জন্য কিংবা টিকটক কিংবা ফেসবুক রিলসের জন্য কিংবা ইনস্টাগ্রামের জন্য। জাস্ট তোমরা কী করবে এটাকে সিলেক্ট করে দেওয়ার পর তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ টিক মার্ক একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আমাদের এই ভিডিওটাকে আরও এডিটিং করতে হবে, যাতে করে আমাদের চ্যানেলের পরবর্তীতে আর কোনো যাতে সমস্যা না হয় মনিটাইজেশন করার জন্য। তো আমরা এডিটিং করার জন্য আমরা এখান থেকে কী করবো, দেখতে পাচ্ছ যে ভিডিও লেয়ার, জাস্ট আমরা এটার পর একটা ক্লিক করব। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যেখান থেকে দেখতে পাচ্ছ ট্রান্সফর্ম একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে রিসাইজ, জাস্ট এটার পর একটা ক্লিক করে দিবা। তো আমি কি করলাম, এটা রিসাইজের উপর একটা ক্লিক করে আমরা এটাকে সঠিকভাবে রিসাইজ করে নিব। তো তোমরা কি করবা, এরকমভাবে সঠিকভাবে রিসাইজ করে নিবা। জাস্ট আমি এখান থেকে এরকম পারফেক্টভাবে আমি এটা কী করবো, রিসাইজ করে নেওয়ার পর একটা টিক মার্ক একটা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমাদের এখান থেকে রিসাইজ হয়ে গেল। এখন আমরা এখান থেকে কী করবো, দেখতে পাচ্ছ যে মিরুল একটি অপশন, এই যে এখান থেকে লক্ষ্য করো দেখতে পাচ্ছ যে মিরুল একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করো। দেখো আমাদের সেই অরিজিনাল ভিডিও এবং এই ভিডিওটার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য হয়ে গেল। এখন কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু রিউজ কন্টেন্ট আসার পলিসিটা কিন্তু অনেকটাই কম আছে। তারপরেও আমাদের আরও কিছু কাজ করতে হবে যাতে করে আমাদের চ্যানেলটা 100% মনিটাইজেশন হয়, সেই কাজগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে কন্টিনিউ করতে থাকো। তো এখন আমরা কি করব, এই ভিডিওটাকে আমরা সঠিকভাবে কালার এডিটিং করব। তো কালার এডিটিং করার জন্য আমরা কি করব, এই ভিডিও লেয়ারে একটা ক্লিক করব। তো লেয়ারে একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা নিচের দিকে একটু লক্ষ্য করো, এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে অ্যাডজাস্ট একটি অপশন। তো এই যে এখান থেকে লক্ষ্য করো যে অ্যাডজাস্ট একটি অপশন, জাস্ট তোমরা কী করবা, এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমরা কী করবা, ব্রাইটনেসগুলো, যে এখান থেকে যে কতগুলো যে অপশন দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমরা কমিয়ে বাড়িয়ে ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নিবা। তো এরকমভাবে তোমরা কী করবা, কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিবা যাতে তোমাদের সেই অরিজিনাল ভিডিওর সাথে এই ভিডিওটা যাতে ম্যাচিং না হয়। তোমাকে যদি সেই ভিডিওর মালিক যদি তোমাকে অনুমতি দিয়ে রাখে, যদি তুমি সঠিকভাবে এডিটিং না করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলে রিউজ কন্টেন্ট আসবে, এটাই স্বাভাবিক। তাই তোমরা অবশ্যই এডিটিংটা ধৈর্য সহকারে কন্টিনিউ করতে থাকো। তো এখান থেকে আরও যে অপশন দেখতে পাচ্ছ এগুলো কী করবা, তোমরা এরকমভাবে কমিয়ে বাড়িয়ে নিবা যাতে করে তোমাদের সেই অরিজিনাল ভিডিওর সাথে এটা যাতে কোনোভাবে ম্যাচিং না হয়। জাস্ট এরকমভাবে তোমরা সবগুলো এরকমভাবে কমিয়ে বাড়িয়ে নেবা যাতে করে তোমাদের সেই অরিজিনাল ভিডিওর সাথে যাতে এটা না মিলে। তো দেখতে পাচ্ছ যে এখন কিন্তু আমাদের সেই অরিজিনাল ভিডিওর সাথে কিন্তু এই ভিডিওটার কিন্তু এখন কিন্তু তেমন কোনো পার্থক্য, সরি তেমন কোনো মিল নেই। এই ক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা কিন্তু মোটামুটি অনেকটাই আছে। এখন আমাদের কি করতে হবে, এখন তোমাদেরকে বলবো এমন একটা কাজ, যে কাজটা তুমি যদি না করো তাহলে কিন্তু তুমি কখনো YouTube থেকে মনিটাইজেশন পাবা না। তার আগে তোমাদেরকে আরেকটা কাজ দেখাই যে তুমি কি কাজটি করবা যাতে আমাদের ভিডিওটা আরও প্রফেশনাল লাগে। তো তুমি দেখতে পাচ্ছ যে আমাদের এই ভিডিওর কিন্তু উপরে এবং নিচে কিন্তু ফাঁকা জায়গা দেখাচ্ছে, তার জন্য কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু আরও কিন্তু সুন্দর দেখাচ্ছে না। তার জন্য আমরা কী করবো, এই যে নিচের দিকে একটি লক্ষ্য করো, তো জাস্ট তোমরা কী করবো, এখান থেকে আমরা একটা লেয়ার অ্যাড করবো। জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে ওভারলে একটি অপশন, জাস্ট আমরা এটার উপর একটা ক্লিক করবো, অ্যাড ওভারলের উপর একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর ফটো থেকে আমরা কী করবো, এই দুটাকে এখান থেকে সিলেক্ট করে দেবো। তো জাস্ট আমরা এটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখো আমরা এটাকে কী করবো, অ্যাডজাস্ট করে এখান থেকে বসিয়ে দেবো যাতে করে আমাদের ভিডিওর সাথে একদম পারফেক্ট মতো বসে। তো দেখতে পাচ্ছ যে এটাকে আমরা কী করবো, এখান থেকে অ্যাডজাস্ট করে এখান থেকে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর আমরা কী করবো, এখান থেকে আবার কী করবো, এখান থেকে অ্যাড একটা ক্লিক করে দেবো। তো অ্যাড একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার আরেকটা কালার সিলেক্ট করে দেবো। আর হ্যাঁ, এই কালারগুলো তোমরা কী করবে, কোথা থেকে পাবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তুমি চাইলে কিন্তু এই ধরনের কালার তৈরি করতে পারবা, তো সেটা আমি দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখতে পাচ্ছ যে এখন কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু খুব সুন্দর কিন্তু এখন দেখাচ্ছে। জাস্ট তোমরা কী করবা, এই লেয়ারগুলোর উপর চাপ দিয়ে ধরে এটাকে একদম তোমার সেই ভিডিওর অনুযায়ী কিন্তু তুমি কী করবা, বড় করে নেবা। তো জাস্ট আমরা কী করবো, আমাদের ভিডিও যে অনুযায়ী আমরা কী করবো, এটাকে বড় করে এটাকে এখান থেকে বেশি হয়ে গেলে আমরা কোপ করে দেবো। তো এই যে নিচের দিকে যার একটা আছে আমরা এটাকেও এরকমভাবে টেনে ধরে কী করবো, বড় করে নেবো। তো দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমরা এখান থেকে টেনে ধরে কী করবো, বড় করে নিলাম। তো বড় করে নেওয়ার পর এটাকে আমরা প্রয়োজনীয় যে অংশটুকু সেটাকে আমরা অপ্রয়োজনীয় অংশটুকু কেটে ফেলে দেবো। তো ফেলে দেওয়ার পর দেখো আমরা কিন্তু অনেকে শর্টস ভিডিও দেখার সময় দেখি যে সেই ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী কিন্তু এখানে বাংলাতে কিছু লেখা থাকে। যদি তোমার কন্টেন্টটা যদি বাংলা হয়ে থাকে তাহলে তুমি এখান থেকে বাংলাতে সব কিছু লিখে দিতে পারো। তো তাছাড়াও কিন্তু তুমি চাইলে এখান থেকে কিন্তু ইংরেজিতেও লিখে দিতে পারো। তো এটা কিন্তু তোমার উপরে ডিপেন্ড করে। তো ক্যাপকাটে যেহেতু বাংলাতে হয় না, তার জন্য আমার পিকচার থেকে এখান থেকে লিখে দেবো। তো জাস্ট আমরা কী করবো তোমাদেরকে দেখাচ্ছি একদম এক্সাম্পল, যাতে তোমরা সম্পূর্ণ বুঝতে পারো। আর হ্যাঁ, আমি এখনও পর্যন্ত কিন্তু তোমাদেরকে সেই প্রসেসটা দেখাই না, যে প্রসেসটা না করলে কিন্তু তুমি কখনো মনিটাইজেশন পাবা না। তার জন্য আমি কিন্তু তোমাদেরকে বলতেছি ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, যাতে করে আমাদের ভিডিওটা দেখতে আরও প্রফেশনাল লাগে। তার জন্য আমার এখান থেকে বাংলা লেখাটা অ্যাড করতে হবে। যেহেতু ক্যাপকাটে বাংলা লেখা যায় না, তার জন্য আমরা এখান থেকে চলে যাব পিক্সেল যে একটি অ্যাপ্লিকেশন, জাস্ট আমরা এটার পর একটা ক্লিক করে দেবো। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে ক্যান্সেল একটি অপশন, জাস্ট আমরা এটার পর একটা ক্লিক করে দেবো। তো আমরা কী করবো, টেক্সটটাকে মুছে দেবো। এখান থেকে মুছে দেওয়ার পর আমরা নিচে থেকে এই যে এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ এই একটি আইকন, জাস্ট এটার পর একটা ক্লিক করে এখান থেকে যে এই যে আইকনটা দেখতে পাচ্ছ জাস্ট এটার পর একটা ক্লিক করে দেবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড অর্থাৎ আমাদের সেই ইচ্ছা অনুযায়ী কিন্তু আমরা এখান থেকে এইগুলো বসাবো। এই যে দেখতে পাচ্ছ যে আমার ভিডিওর স্ক্রিপ্টটা হলো তারা নামাজে ছোটো যে বাচ্চা আছে তারা কিন্তু নামাজে ডিস্টার্ব করতেছিল, তার জন্য আমি এখান থেকে দিয়ে দিচ্ছি যে বাচ্চাদের দুষ্টুমি। জাস্ট আমি এতটুকু দিয়ে দিচ্ছি যে বাচ্চাদের দুষ্টুমি, জাস্ট দেখতে পাচ্ছ যে এতটুকু দিয়ে তোমরা এটাকে বড় করে দেবা। তো বড় করে দেওয়ার পর এই যে এই আইকনটিকে অর্থাৎ আমাদের এই ফন্টটাকে চেঞ্জ করবো এবং কালারটাকেও চেঞ্জ করবো। তার জন্য আমরা এই কালার অপশনে একটা ক্লিক করে এখান থেকে আমরা হলুদ কালার, সরি এখান থেকে হলুদ কালার না, এখান থেকে আমরা অন্য একটা কালার দিয়ে দেবো। তো জাস্ট আমরা কী করবো, এখান থেকে এই কালারটাকে আমরা রিমুভ করে দেবো। তো জাস্ট আমরা কী করবো, এই এখানে আসার পর এই এখানে আসার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে কালার একটি অপশন, জাস্ট এই যে কালার অপশন দেখতে পাচ্ছ, জাস্ট এটার উপর একটা ক্লিক করে এখান থেকে তোমার এখন যে কালারটা দেবা তোমার লেখার জন্য তুমি সেই কালারটা দিয়ে দেবা। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের সবুজ হয়ে গেল। তো এখান থেকে আমরা ফন্টটা চেঞ্জ করব। তো ফন্টটা চেঞ্জ করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছ যে একটি অপশন ফন্ট, জাস্ট তুমি কী করবা এটার পর একটা ক্লিক করে এখান থেকে তোমরা কী করবা এটাকে সিলেক্ট করে দিবা। তো দেখতে পাচ্ছ যে এটা বাচ্চাদের দুষ্টুমি, এটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো জাস্ট আমরা কী করবো, এটাকে আমাদের ভিডিও সরি আমাদের এইটাকে একদম পারফেক্ট সাইজে বসিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা লেয়ার অ্যাড করবো, যাতে করে আমাদের এটাকে দেখতে আরও এই লাগে, প্রফেশনাল লাগে। তো দেখতে পাচ্ছ যে শার্ট ড্রাও যে একটি অপশন, জাস্ট আমরা এটার উপর একটা ক্লিক করে এখান থেকে এটাকে বড় করে দেবো। দেখতে পাচ্ছ যে এখন কিন্তু আমাদের কালারটা কিন্তু আরও সুন্দর দেখা যাচ্ছে। জাস্ট আমরা এটাকে অ্যাড করবো। দেন এরপর দেখতে পাচ্ছ যে স্ট্রোক একটি অপশন, জাস্ট আমরা কী করবো, এই স্টকের উপর একটা ক্লিক করে এখান থেকে অ্যাড করে দেবো। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। জাস্ট আমরা এটাকে ই করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে কী করবো, সেভ করে দেবো। তো জাস্ট আমরা এখান থেকে কী করবো, এটাকে সেভ করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের গ্যালারিতে কিন্তু এটা চলে যাবে অলরেডি। তো এখান থেকে আমরা কী করবো, এই লেখাটাকে সেভ করে দেবো। তো সেভ করে দেওয়ার পর আমরা যে আমাদের ভিডিওতে এখান থেকে দেখতে পাচ্ছ উপরে একটা হলুদ এবং নিচে একটা লাল একটা ই অ্যাড করেছে, এটা তোমরা কীভাবে তৈরি করবা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট তোমরা এটাকে ডিলিট করে দেবা। তো ডিলিট করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে প্লাস আইকন, উপর দিকে লক্ষ্য করো, এ দেখতে পাচ্ছ যে প্লাস আইকন, জাস্ট এটার পর একটা ক্লিক করে দিবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর সাবপ্রেস যে একটা অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমার এই 3 নাম্বার 4 নাম্বারটার উপর একটা ক্লিক করে এটাকে টেনে ধরে সম্পূর্ণ বড় করে দিবা। তো দেখতে পাচ্ছ আমরা কি করবো, এটাকে টেনে ধরে সম্পূর্ণ বড় করে দেবো যাতে আমাদের ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয়। তো বড় করে দেওয়ার পর তোমরা নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ এখান থেকে কালার অপশন, জাস্ট তুমি এখান থেকে যে কালারটা দিবা এটা কিন্তু সেই কালারটা নিয়ে নিবে। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে আমরা হলুদ কালার দিয়েছি, হলুদ কালার হয়ে গেল। তো এখন আমরা কি করবো, এটাকে সেভ করে দেবো। তো সেভ করে দিলে কিন্তু এটা আমাদের গ্যালারিতে চলে যাবে। জাস্ট তুমি শেয়ার এখানে একটা ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছ যে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এটাকে আমরা আবার লাল কালার পরিণত করবো, যে এটাকে হলুদ কালারটাকে। জাস্ট আমরা এটার উপর একটা ক্লিক করবো, এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে এই যে একটা আইকন, জাস্ট তোমরা কি করবে এটার উপর একটা ক্লিক করবা। তো এদিকে স্ক্রল ডাউন করবা, এদিকে স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে কালার একটি অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে এটাকে এনেবল করে দিবা। তো এনেবল করে দেওয়ার পর এখান থেকে তোমার যে কালারটা প্রয়োজন হবে সেই কালারটা তুমি সিলেক্ট করে দিবা। তো আমি এখান থেকে লাল কালারটা দিয়ে দিচ্ছি, তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা দিয়ে দিবা। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে শেয়ার আইকন, জাস্ট এটার পর একটা ক্লিক করে এটাকে সেভ করে নিবা। তার সাথে তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। এখন চলে যাবো আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিতরে। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে এইগুলো কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। এখন ক্যাপকাটে এখানে আমাদের ভিডিওটাকে আরও প্রফেশনাল করার জন্য আমরা এখান থেকে আমাদের ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী আমরা এখানে কিছু লিখে দিব। তো তার জন্য আমরা কী করবো, আমরা যে কিছুক্ষণ আগে যে একটা যে পিক্সেল অ্যাপ্লিকেশন দিয়ে যে বাচ্চাদের দুষ্টুমি এরকম একটা কিন্তু ফন্ট তৈরি করেছি, জাস্ট আমরা এটাকে অ্যাড করার জন্য নিচের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে অ্যাড ওভারলে, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর ফটো সিলেক্ট করবা, দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমাদের গ্যালারিতে কিন্তু অলরেডি চলে এসে পড়েছে। জাস্ট আমরা এখান থেকে অ্যাড করে নিব। তো অ্যাড করে নেওয়ার পর দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। জাস্ট আমরা এখানে আমাদের ভিডিওর অনুযায়ী পারফেক্ট সাইজে আমরা কী করবো এখান থেকে বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বসে গেল। তো এখন আমরা এখান থেকে বাচ্চাদের দুষ্টুমি এবং এখান থেকে আমরা দিয়ে দেবো কিছু ইমোজি। জাস্ট আমরা এই লেয়ারটাকে টেনে ধরে আমাদের ভিডিও সমান করে রেখে দেবো যাতে করে আমাদের ভিডিওটা আরও ইউনিক হয়। জাস্ট তোমরা এরকমভাবে রেখে দেবা। তো এখান থেকে আমরা কী করবো, এখান থেকে কিছু ইমোজি দিয়ে দেবো। জাস্ট এখান থেকে টেক্সট অ্যাড করার পর এখান থেকে আমরা কিছু হাসির ইমোজি দিয়ে দেবো, যেহেতু বাচ্চারা নামাজের ভিতর ডিস্টার্ব করতেছিল এরকম হাসির কিছু ইমোজি দিয়ে দেবো। তো জাস্ট তোমরা এখান থেকে দেখতে থাকো, জাস্ট এরকমভাবে আমরা হাসির দুইটা ইমোজি দিয়ে দিলাম। তো তুমি সেই চ্যানেল থেকে যে ভিডিওগুলো নিবা সেই ভিডিওগুলো থেকে তোমার ভিডিওর স্ক্রিপ্টটা বুঝবা। আমার ভিডিওর স্ক্রিপ্টটা হলো এখানে বাচ্চারা নামাজের মধ্যে একটু দুষ্টামি করতেছে, তার জন্য কিন্তু আমি এখান থেকে দিচ্ছি যে বাচ্চাদের দুষ্টুমি। তো জাস্ট আমরা কী করবো, এটাকে ইমোজি দেওয়ার পর এটাকে আমরা টেনে ধরে আমাদের ভিডিওর পারফেক্ট সাইজে এখান থেকে বসিয়ে দেবো। তো জাস্ট আমাদের ভিডিওটা যতটুকু ততটুকু এখান থেকে রেখে আমরা কী করবো বাকিটুকু কেটে দেবো। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু অনেকটাই কিন্তু এডিটিং হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু দেখো আমাদের অরিজিনাল ভিডিওটা আছেন এরকম, কিন্তু আমরা করে ফেলেছি এরকম। সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু রিউজ কন্টেন্ট কখনো আসবে না। তো এখন আমাদের কি একটা কাজ আছে, এখন যদি আমরা এই কাজটা না করি তাহলে কিন্তু YouTube আমাদেরকে কখনো মনিটাইজেশন দিবে না। তো তার জন্য আমাদের কী করতে হবে, ভয়েস ওভার। আপনি যদি এই ভিডিও অন্যের ভিডিও নিচ্ছেন, বাট আপনি যদি নিজস্ব ভয়েস ওভার ক্রিয়েটিভিটি না দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো ভয়েস ওভার করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে অডিও যে একটি অপশন, জাস্ট আপনি কী করবেন, এটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেকর্ড একটি অপশন, জাস্ট আপনি কী করবেন, এই রেকর্ডে ক্লিক করে আপনি সুন্দর করে কী করবেন, এই ভিডিওর স্ক্রিপ্ট আপনি যদি কয়েকবার ভিডিওটা দেখেন সেই চ্যানেলের, আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আপনার এখান থেকে ভিডিওতে কী বোঝানো হয়েছে। সেটা বোঝার পর আপনি কী করবেন, এই রেকর্ডে একটা ক্লিক করে এখান থেকে আপনি সেই ভিডিও পারফেক্ট অনুযায়ী কী করবেন, আপনি ভয়েস ওভার করে দেবেন। ভয়েস ওভার করে দেওয়ার পর আপনি এখান থেকে এক্সপোর্ট করে দেবেন। এক্সপোর্ট করে দিলে আশা করি যদি আপনি আমি যেভাবে এডিটিং করে দেখালাম এরকমভাবে আপনি এডিটিং করবেন, ভয়েস ওভার করবেন, তাহলে আপনার কপি পেস্ট চ্যানেলটা 100% মনিটাইজেশন হবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। এমনকি আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিলাম। এরকমভাবে আপনি ভয়েস ওভার দেবেন, আমি যেভাবে দেখালাম এরকমভাবে এডিটিং করবেন। তো এডিটিং করার পর আপনি এখান থেকে 1000 পিস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এক্সপোর্ট করে দেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই ধরনের কপি পেস্ট Islamic Video কীভাবে এডিটিং করবেন ইনশট দিয়ে। কারণ আমি যদি ক্যাপকাট দিয়ে দেখাই আপনারা অনেকে কমেন্ট করেন বা ইনশট দিয়ে যদি ভিডিওটা দেখাতেন তাহলে ভালো হতো। তার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওতে দুটো অ্যাপস দিয়ে দেখাবো। তো জাস্ট আমরা এখান থেকে ইনশট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। তো ওপেন করে নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও একটি অপশন, জাস্ট আপনার কী করবেন, এটার পর একটা ক্লিক করে এখান থেকে প্লাস এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি সেই চ্যানেল থেকে যে ভিডিওটা নিয়েছেন আপনি সেই ভিডিওটা সিলেক্ট করে দেবেন। যেমন আমার এই ভিডিওটা জাস্ট আমি এটাকে এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর নিচে একটা টিক মার্কে একটা, তো আমরা সেই ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। যেহেতু আমরা YouTube শর্টস এবং ফেসবুক রিলসের জন্য কিংবা ইনস্টাগ্রামের জন্য আপলোড করবো, তার জন্য আমাদেরকে রেশিওটা সিলেক্ট করতে হবে। রেশিওটা সিলেক্ট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছ যে ক্যানভাস একটি অপশন, জাস্ট তুমি প্রথমে এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে 9:16 যে অপশনটা দেখতে পাচ্ছ, জাস্ট তোমার কি করবা, এটাকে সিলেক্ট করে দিবা। তো সিলেক্ট করে দেওয়ার পর তোমার এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর এটা এই ভিডিওটাকে আমরা কী করবো, এখান থেকে কোপ করব। তো কোপ করার জন্য আমরা এই যে এখান থেকে নিচের দিকে তুমি এদিকে স্ক্রল ডাউন করবা। এদিকে স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে কোপ একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে তুমি এটাকে তোমার মনের মতো একদম কোপ করে নিবা তোমার পারফেক্ট সাইজে, যাতে আমাদের চ্যানেলে রিউজ কন্টেন্ট না আসে। জাস্ট আমরা কী করবো, এখান থেকে এটাকে কোপ করে নিলাম। তো দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু কোপ হয়ে গেল। এখন আমাদের কিন্তু এখানে ফাঁকা জায়গা, এখানে ফাঁকা জায়গা রইলো। জাস্ট আমাদের কিন্তু আমরা যে কিছুক্ষণ আগে যে একটা লাল এবং হলুদ যে একটা ই তৈরি করলাম সেটা আমরা এখান থেকে অ্যাড করবো। তার জন্য এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে PIP যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তুমি কী করবা, এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর ফটো সিলেক্ট করবা। দেখতে পাচ্ছ যে এই দুইটা কিন্তু অপশন দেখতে পাচ্ছ। জাস্ট এটাকে ইনপুট করে তোমার ভিডিও সাইজ অনুযায়ী তুমি এই যে এখান থেকে নিচে কী করবা বসিয়ে দিবা। জাস্ট আমরা কী করবো, এটাকে এখান থেকে বসিয়ে দেবো, যাতে করে আমাদের ভিডিওটা দেখতে আরও প্রফেশনাল এবং ইউনিক লাগে। জাস্ট তুমি এরকমভাবে কী করবা, একদম তোমার ভিডিও পারফেক্ট সাইজে বসিয়ে দিবা। তো বসিয়ে দেওয়ার পর এই লেয়ারটাকে ধরে তোমার ভিডিও যতটুকু ততটুকু তুমি কী করবা, এখান থেকে টেনে ধরে বড় করে দিবা। জাস্ট এরকমভাবে তোমরা কী করবা, বড় করে দিবা। তো আমার ভিডিও লেয়ার অনুযায়ী বড় করে দিলাম। আমার আর একটা লাল উপরে যে ফাঁকা জায়গাটা সেটা তোকে আমরা এটা অ্যাড করবো। তো জাস্ট তোমরা কী করবা, এই যে এরকমভাবে কী করবা, এরকমভাবে বসিয়ে দিবা। তো দেখো আমি এখান থেকে কিন্তু এটাকে এখান থেকে বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ যে এখন কিন্তু এটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
দেখা যাইতেছে। জাস্ট তোমরা কি করবা, এই লালটাকে ধরে ততটুকু বর্গ দিবা তোমার ভিডিও লেয়ার অনুযায়ী। তো আমরা কি করবো, এটাকে বড় করে আর বাকি অংশটুকু কেটে দেবো। তো দেখতে পাচ্ছ যে এখান থেকে জাস্ট আমাদের কিন্তু এখন কিন্তু ভিডিওটাকে সে ক্যাপকাটের মতো হয়ে গেল। এখন কিন্তু আমাদের কিন্তু বাংলা ফন্ট কিন্তু ইনশট অ্যাপ্লিকেশনে লেখা যায়। এটা কিন্তু তোমরা সকলেই জানো যে ইনশট অ্যাপ্লিকেশনে কিন্তু বাংলা লেখা যায়। তো আমরা কি করবো, এখান থেকে টেক্সটে লিখবো। তো টেক্সটে লেখার জন্য এখান থেকে দেখতে পাচ্ছ টেক্সট একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছ যে আবার টেক্সট, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো তোমার ভিডিও সেই চ্যানেল থেকে যে ভিডিওটা নেবা সেই অনুযায়ী কী করবা, তুমি এখান থেকে কিছু টেক্সট দিয়ে দেবো। তো আমি দেখতে পাচ্ছ যে আমি এখান থেকে কিন্তু কিছু টেক্সট দিয়ে দিচ্ছি। এমনকি তুমি চাইলে এই টেক্সটের যে কালারটা এটা যদি চেঞ্জ করতে চাও তার জন্য এই যে এখান থেকে কালার অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তুমি এটার উপর একটা ক্লিক করবা। তো ক্লিক করে দেওয়ার পর নিচে এরকম অনেকগুলো কালার দেখতে পাবা। যে এখান থেকে এই যে দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে কালার অপশন, জাস্ট তোমার এখান থেকে যেটা পছন্দ হবে তুমি কিন্তু সেটা এখান থেকে দিতে পারবা। এখন তোমার উপর ডিপেন্ড করে যে তুমি কোনটা দিবা, জাস্ট তোমার যেটা পছন্দ হবে সেটা দিয়ে দিবা। যেমন আমার এটা পছন্দ হলে আমি এটা দিয়ে দিলাম। এমনকি আমি এখান থেকে আমি দুটা যে হাসির ইমোজি আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। জাস্ট আমরা কী করবো, এই টেক্সটটাকে আমরা টেনে ধরে একদম বড় করে দেবো যাতে আমাদের ভিডিও লেয়ার অনুযায়ী। তো এটাকে আমরা স্পট করে কেটে দেবো বাকি অংশটুকু। তো দেখতে পাচ্ছ যে এটা কিন্তু এখান থেকে অ্যাড হয়ে গেল। তো এখান থেকে আমরা কিছু ইমোজি দেবো। তো ইমোজি দেওয়ার জন্য এই যে এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে টেক্সট, এটার পর ইমোজি একটি অপশন দেখতে পাচ্ছ। জাস্ট তুমি এদিকে আসার পর এই যে হাসির কিছু ইমোজি দেখতে পাবা। জাস্ট তুমি এখান থেকে সেই ইমোজিগুলো কী করবা, এখান থেকে সুন্দরভাবে কী করবা বসিয়ে দেবা। জাস্ট আমরা কী করলাম, এখান থেকে সেই ইমোজিগুলো কিন্তু এখান থেকে তোমরা কী করবা একদম পারফেক্ট সাইজে বসিয়ে দেবা। তো বড় হয়ে গেলে তুমি কী করবা, একদম টেনে ধরে এইগুলাকে ছোটো করে দেবা। জাস্ট এই যে দেখো আমি কিন্তু এখান থেকে কিন্তু বসিয়ে দিচ্ছি। জাস্ট এরকমভাবে তোমরা কী করবা, এখান থেকে এরকমভাবে বসিয়ে দেবা। তো জাস্ট আমরা কী করবো, এরকমভাবে বসিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে কিন্তু এখনও কিন্তু ইনশট অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু অনেক কাজ রয়েছে। জাস্ট তোমরা এটাকে টেনে ধরে একদম বড় করে দেবা। জাস্ট আমরা কী করলাম, এটাকে টেনে ধরে এখান থেকে বড় করে দিলাম। তো এরকমভাবে তোমরা কী করবা, একদম পারফেক্ট সাইজে ধরে এখান থেকে টেনে ধরে একদম ভিডিও লেয়ার অনুযায়ী কিন্তু তুমি বড় করে দেবা। জাস্ট আমি কী করলাম, এগুলাকে বড় করে দিলাম এবং অতিরিক্ত অংশ যেগুলো সেগুলো কেটে দেবা। জাস্ট এরকমভাবে কেটে দেবা। তো এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করবা। এখন আমরা কি করবো, এই ভিডিওটাকে কালার এডিটিং করবো। যদি কালার এডিটিং না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে রিউজ কন্টেন্ট আসবে। তো আমার কালার এডিটিং করার জন্য এই যে এখান থেকে নিচে দিকে স্ক্রল ডাউন করবা। তো স্ক্রল ডাউন করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে ফিল্টার্স, অর্থাৎ যে একটা দেখতে পাচ্ছ যে ফিল্টার একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে অ্যাডজাস্ট একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো এখান থেকে তোমার সবগুলো এরকমভাবে কমিয়ে বাড়িয়ে নিবা, জাস্ট যাতে করে তোমার সেই অরিজিনাল ভিডিওটার সাথে এই ভিডিওটা না মিলে। যদি ভাই মিলে যায় সেক্ষেত্রে কিন্তু তোমার এখান থেকে কিন্তু রিউজ কন্টেন্ট আসার পসিবিলিটি কিন্তু অনেক বেশি থাকবে, অর্থাৎ রিউজ কন্টেন্ট আসতে পারে। তার জন্য তুমি কী করবা, এখান থেকে সবগুলোকে কালারটাকে এরকমভাবে বাড়িয়ে কমিয়ে নিবা। এই যে এখান থেকে যে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ এরকমভাবে তোমরা কী করবা বাড়িয়ে কমিয়ে নিবা। এবং নেওয়ার পর এখান থেকে দেখো আমাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু এখন কিন্তু পারফেক্ট সাইজে কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন যদি আমরা এই একটা কাজ না করি তাহলে কিন্তু YouTube আমাদেরকে মনিটাইজেশন দিবে না। যেহেতু আমরা অন্যের ভিডিও ব্যবহার করতেছি তার জন্য আমাদের এখান থেকে কী করতে হবে, ভয়েস ওভার করতে হবে। যেহেতু আমরা কপি পেস্ট করতেছি, ভয়েস ওভার করার জন্য এখান থেকে অডিও অপশন দেখতে পাচ্ছ, জাস্ট এটার পর একটা ক্লিক করবা। তো এই যে দেখতে পাচ্ছ প্লাস আইকন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবা।
তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে কিন্তু অ্যালাউ দিয়ে দিলেই কিন্তু তোমার ভিডিওটা কিন্তু রেকর্ড হওয়ার সময় এই যে এখান থেকে লালটাতে ক্লিক করলে কিন্তু তোমার অডিওটা কিন্তু রেকর্ড হবে, অর্থাৎ তুমি ভয়েস ওভার করবা। আর হ্যাঁ, এখন হয়তো অনেকে বলতে পারো ভাই আমরা এখান থেকে কী ভয়েস ওভার দেবো। তুমি এই ভিডিওটা সেই চ্যানেল থেকে যে ভিডিওটা নিবা সেই ভিডিওটা তুমি যদি কয়েকবার দেখো ভাই, তাহলে তুমি বুঝতে পারবা যে তুমি এই ভিডিওগুলোতে তুমি কী ভয়েস ওভার দেবা, সেটা কিন্তু তুমি নিজেও বুঝতে পারবা। তাই আমি তোমাদেরকে বলবো সেই চ্যানেল থেকে যেহেতু তুমি ভিডিওগুলো নিবা, নেওয়ার পর তুমি সেই ভিডিওগুলো দেখবা, 3-4 বার দেখবা, না বুঝলে তুমি 3-4 বার দেখবা। ভাই যারা বুঝে প্রফেশনালভাবে তাদের 1-2 বার দেখলে কিন্তু তারা বুঝে ফেলে, আর যাদের একটু বুঝতে কষ্ট হয় তারা একটু 3-4 বার দেখবা, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে এই ভিডিও দ্বারা কী বোঝানো হয়েছে। যেহেতু তারা অন্য দেশের একটি চ্যানেল, তারা অন্য ভাষায় ভিডিও তৈরি করে, তার জন্য তুমি কী করবা, কয়েকবার ভিডিওটা দেখলে কিন্তু তুমি বুঝতে পারবা যে এই ভিডিওতে কী কাহিনী বোঝানো হয়েছে। তো এরকমভাবে তুমি জাস্ট কী করবা, ভয়েস ওভার দেবা। তো ভয়েস ওভার দেওয়ার পর এরকমভাবে এডিটিং করবা। তো এডিটিং করা শেষ হয়ে গেলে তুমি জাস্ট কী করবা, এখান থেকে এক্সপোর্ট যে একটি অপশন দিতে পারছো, জাস্ট এই এক্সপোর্টে একটা ক্লিক করে দিলে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু একদম পারফেক্ট সাইজে কিন্তু এডিটিং হয়ে গেল। আমি আবার বলতেছি, তুমি জাস্ট সেই চ্যানেলে ভিডিওটা দেখবা, ভিডিওটা দেখার পর তুমি বুঝবা যে সেই ভিডিওতে কী বোঝানো হয়েছে। বোঝানো হয়ে গেলে যদি তুমি বুঝতে পারো তাহলে পরবর্তীতে সেখান থেকে ভয়েস ওভার করবা। ভয়েস ওভার করার পর আমি যেভাবে তোমাদেরকে এডিটিং করে দেখালাম, জাস্ট তোমরা কী করবা, এরকমভাবে এডিটিং করবা। আশা করি বুঝতে পেরেছো যে এই ধরনের চ্যানেল কীভাবে ভিডিও এডিটিং করতে হয়। তো আমি যেভাবে তোমাদেরকে এডিটিং করে দেখালাম, এভাবে যদি তুমি কাজ করো তাহলে তোমার চ্যানেল কোনো প্রকার সমস্যা হবে না। এখন আসি তোমার অনেকে বলতে পারো ভাই কপি পেস্ট চ্যানেল, তো আমরা যেহেতু তার চ্যানেলে ভিডিও ব্যবহার করতেছি সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু স্ট্রাইক আসতে পারে। জাস্ট তুমি যখন ভিডিওটা আপলোড করবা, জাস্ট তুমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবা যে ক্রেডিট বাই সেই চ্যানেলের নাম দিয়ে দিবা, কিংবা ভিডিও কালেক্ট বাই সেই চ্যানেলের নাম, অর্থাৎ যে এই চ্যানেল থেকে যে ভিডিওটা নিয়েছো সেই চ্যানেলের নামটা তোমরা কী করবা, তোমার ভিডিও ডিসক্রিপশনে কিংবা ইয়ে দিয়ে দেবা, অর্থাৎ টাইটেলে দিয়ে দেবা, যেখানে দিয়ে দেবো তুমি জাস্ট চ্যানেলের নামটা দিয়ে দেবা। ভিডিও কালেক্ট করছো ডেসক্রিপশনে দিলে ভালো হবে। তো তাছাড়াও তুমি কিন্তু তার এই চ্যানেলটা এই চ্যানেলের মালিকের সাথে যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে তার অনুমতিটা নিতে পারো। এখন তোমাদের উপরে ডিপেন্ড করে তুমি এই চ্যানেল সম্পর্কে ভিডিও তৈরি করবা না তৈরি করবা কিনা, এটা তোমার উপরে ডিপেন্ড করে। তোমার অনেকেই ইসলামিক কপি পেস্ট চ্যানেলের আইডিয়া চাইছিল, আমি সেই সম্পর্কে আমি এই সম্পর্কে এর জন্য কিন্তু এই একটা ভিডিও তৈরি করেছি যে ইসলামিক কপি পেস্টের চ্যানেল সম্পর্কে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করতে হয়। এরপরও যদি তোমার এই চ্যানেলের সম্পর্কে অর্থাৎ এই ধরনের ভিডিও কপি পেস্ট সম্পর্কে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে তুমি জানাতে পারো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হ্যাঁ, Islamic Video যদি তুমি এডিটিং করতে চাও তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওটার উপর একটা ক্লিক করতে পারো। তো দেখা হচ্ছে সেখানে।